নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা। আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, ভিডিওটি তাদের জন্য। বধু এর অর্থ গ্রাম। বধু এর অর্থ গ্রাম। আমরা বলি গ্রাম, আরবিতে বলতে হবে বধু। আমরা বলি গ্রাম, আরবিতে বলতে হবে বধু। মুশকিলা এর অর্থ সমস্যা। মুশকিলা এর অর্থ সমস্যা। আমরা বলি সমস্যা, আরবিতে বলতে হবে মুশকিলা। আমরা বলি সমস্যা, আরবিতে বলতে হবে মুশকিলা। মিসকিন এর অর্থ গরিব। মিসকিন এর অর্থ গরিব। হাদা মিসকিন এর অর্থ এটা গরিব। ইয়েকেল এর অর্থ খাওয়া বা আক্কেল এর অর্থ খাওয়া। আমরা বলি খাওয়া, আরবিতে বলতে হবে আক্কেল। আমরা বলি খাওয়া, আরবিতে বলতে হবে আক্কেল বা ইয়েকেল। দুটি শব্দের অর্থই খাওয়া। ইগুম এর অর্থ উঠা বা গুম এর অর্থ উঠা। ইগুম এর অর্থ উঠা, আবার গুম এর অর্থ উঠা। আমরা বলি উঠো, অর্থাৎ ঘুম থেকে উঠো, আরবিতে বলতে হবে ঘুম। ঘুম এর অর্থ উঠো। এরকাব এর অর্থ উঠো, আবার এরকাব এর অর্থ উঠো। আমরা বলি উঠো, আরবিতে বলতে হবে এরকাব। আমরা বলি উঠো, আরবিতে বলতে হবে এরকাব। ইশরাব এর অর্থ পান করা বা শরাব এর অর্থ পান করা। আমরা বলি পান করা, আরবিতে বলতে হবে শরাব। আমরা বলি ইশরা, আমরা বলি পান করা, আরবিতে বলতে হবে ইশরাব। শরাব এর অর্থ পান করা। ইজলিশ এর অর্থ বসা। ইজলিশ এর অর্থ বসা। আমরা বলি বসা, আরবিতে বলতে হবে ইজলিশ। আমরা বলি বসা, আরবিতে বলতে হবে ইজলিশ। ইজলিশ এর অর্থ বসো। ওয়াকফ এর অর্থ দাঁড়ানো। ওয়াকফ এর অর্থ দাঁড়ানো। যখন কেউ বসে থাকে আরবি, তখন তাকে দাঁড়াতে দাঁড়াতে বলতে হলে বলতে হবে ওয়াকফ। তার মানে বসানো থেকে দাঁড়াও, দাঁড়াও এর আরবি হলো ওয়াকফ। নাদিফ এর অর্থ পরিষ্কার বা নাদাফা এর অর্থ পরিষ্কার। আমরা বলি পরিষ্কার, আরবিতে বলতে হবে নাদাফা। আমরা বলি পরিষ্কার, আরবিতে বলতে হবে নাদিফ। আবার একটা দেখুন, বধু এর অর্থ গ্রাম। বধু এর অর্থ গ্রাম। আমরা বলি গ্রাম, আরবিতে বলতে হবে বধু। আমরা বলি গ্রাম, আরবিতে বলতে হবে বধু। মুশকিল এর অর্থ সমস্যা, আবার মুশকিলা এর অর্থ সমস্যা। আমরা বলি সমস্যা, আরবিতে বলতে হবে মুশকিল। আমরা বলি সমস্যা, আরবিতে বলতে হবে মুশকিলা। মিসকিন এর অর্থ গরিব। মিসকিন এর অর্থ গরিব। আমরা বলি গরিব, আরবিতে বলতে হবে মিসকিন। আমরা বলি গরিব, আরবিতে বলতে হবে মিসকিন। ইক্কেল এর অর্থ খাওয়া, আবার আক্কেল এর অর্থ খাওয়া। আমরা বলি খাওয়া, আরবিতে বলতে হবে আক্কেল। আক্কেল খালাস, তার মানে খাওয়া শেষ। আক্কেল খালাস, তার মানে খাওয়া শেষ। ইগুম এর অর্থ উঠা। গুম এর অর্থ উঠা। আমরা বলি উঠো, আরবিতে বলতে হবে গুম। আমরা বলি উঠো, আরবিতে বলতে হবে গুম। এরকাব এর অর্থ উঠো। এরকাব এর অর্থ উঠো। আমরা বলি উঠো, আরবিতে বলতে হবে এরকাব। ইশরাব এর অর্থ পান করা। ইশরাব এর অর্থ পান করা। আমরা বলি পান করা, আরবিতে বলতে হবে ইশরাব। আমরা বলি পান করা, আরবিতে বলতে হবে ইশরাব। ইজলিশ এর অর্থ বসা। ইজলিশ এর অর্থ বসা। বস এর আরবি হলো ইজলিশ। বস এর আরবি হলো ইজলিশ। ওয়াকফ এর অর্থ দাঁড়ানো। ওয়াকফ এর অর্থ দাঁড়ানো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।